Tamim Iqbal now. Aerial, maximum.
Pakistan super লিগের তৃতীয় আসরের দ্বিতীয় ম্যাচে রান পেয়েছেন বাংলাদেশের তামিম ইকবাল খান। ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে উনচল্লিশ রান করেছেন এই বামহাতি ব্যাটসম্যান। অন্যদিকে নির্ধারিত বিশ ওভারে তামিমের দল পেশোয়ার জালমি করেছে একশো ছিয়াত্তর রান। পিএসএল এর এবারের আসরের চতুর্থ ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাট করতে নামে পেশোয়ার জালমি। দুর্দান্ত শুরু করেন দুই ওপেনার তামিম ইকবাল ও কামরান আকমল। তবে শুরুতে এক প্রান্তে এক আক্রমণের দায়িত্ব নিয়েছিলেন আকমল। মাত্র বত্রিশ বলে সাত চার আর তিন ছক্কায় তেপ্পান্ন রান করেন আকমল। উনসত্তর রানের জুটি গড়েন এই দুই ওপেনার। তবে আকমলের আউটের পর আক্রমণাত্মক হন তামিম। ওয়েস্ট ইন্ডিজের ডোয়াইন স্মিথের সাথে বিয়াল্লিশ রানের জুটি গড়ে তোলেন এই বামহাতি ব্যাটসম্যান। দলীয় একশো একুশ রানের মাথায় উনত্রিশ বলে উনচল্লিশ রান করে আউট হন তামিম। ইনিংসে।